ধান লাগানোর পরে যদি আবার বন্যা আসে তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এখন যেটা হয়েছে সেটা কিন্তু পারফেক্ট, আমি আপনাদের বলছি। আবার যদি আসে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত। তো যাই হোক, আশা করি আর হবে না। তো যতটুকু বন্যা হয়েছে এতটুকু প্রতি বছরেই হয়। হ্যালো এভরিওয়ান, আমি অলরেডি চলে আসছি অনেক গভীরে। দেখেন, কয়েকদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম বন্যার পানির ভিতরে। তো সেদিন যে জায়গায় আমি ছিলাম আজকে সেই জায়গায় আমি চলে আসছি আস্তে আস্তে। দেখেন, তো এই জায়গায় কিন্তু কয়েকদিন আগে অনেক গভীর পানি ছিল, তো আজকে অনেক পানি কমে গেছে, দেখতে পারতেছেন। শুধু আজকে নে, এক সপ্তাহ ধরে পানি মোটামুটি অনেকটাই কমে গেছে। এই জায়গা থেকে আপনাদেরকে আমি ভিডিও দিয়েছিলাম, দেখেন অনেক গভীর ছিল। আর আমার পাশে দেখতে পারতেছেন গাছ, গাছের কিন্তু গোড়ায় পানি চলে আসছে, পানি কিন্তু গোড়ায় চলে আসছে। তারপরে সেদিন পানি ছিল আপনার এতটুক, গাছের কিন্তু এতটুক পানি ছিল, এতটুক পানি ছিল। আজ কিন্তু দেখেন পানি কিন্তু গোড়ায় চলে গেছে। হ্যাঁ, এখন আমাদের এই গ্রামের সামনে যে জায়গাগুলা দেখেন, এই জায়গাগুলা কিন্তু ধান চাষ করা হয়। তো আর কয়েকদিন পরে এই বৃষ্টির পানিতে ধান চাষ করা হবে। যে পানিটা আছে এটা মোটামুটি আমাদের জন্য উপকার, কারণ ধান চাষ করতে হলে অবশ্যই এই জায়গাগুলোতে পানি আসতে হবে। বন্যার পানি যদি আসে তাহলে আমাদের এই এলাকার ধানগুলা অনেক ভালো হয়। বন্যার পানি আসাতে একদিকে লাভ হয়, আরেকদিকে ক্ষতি হয়। এখন কোন দিকে ক্ষতি আর কোন দিকে লাভ আপনাদেরকে আমি শোনাচ্ছি, বোঝাচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমার এলাকা সম্পর্কে আমি আপনাদেরকে বলছি, আমার এলাকায় এবছরে যে বন্যা হয়েছে এটার জন্য খুবই পারফেক্ট, খুবই উপকার হয়েছে। উপকারটা কেমন হয়েছে বা কিভাবে, সেটা হলো যে আমাদের প্রতি বছরে যদি বন্যা আসে আমাদের এই জমিগুলা ধান চাষের জন্য খুবই উপকার হয়। কারণ এই জমিগুলা বন্যার পানি আসাতে যে বিভিন্ন পোকামাকড় থাকে, এই পোকামাকড়গুলা দূর হয়ে যায়, পোকামাকড়গুলা মারা যায়। তো তখন ধান চাষ করার জন্য খুবই উপকার হয় আমাদের এই গ্রামের জমিগুলা। তো বন্যার পানি আসলে মাছ ধরে, মাছ ধরে বন্যার পানির মাছগুলা খুবই সুস্বাদু।
বন্যার পানিতে মাছ যদি আসে তাহলে মাছের দাম একটু কমে যায়, সেটার জন্য খুবই উপকার। এবছরের যেটা আসছে, যতটুকু বন্যা হয়েছে আমাদের এলাকার জন্য খুবই পারফেক্ট। আবার কিছু কিছু ডিস্ট্রিক্ট আছে, আমার জামালপুরের মধ্যে অনেক এলাকায় আছে যে এই বন্যাতে ঘরবাড়ি ডুবে গেছে, তাদের জন্য খুবই দুঃখজনক, তাদের জন্য খুবই ক্ষতিকর। আমাদের জন্য ভালো, বাট আমাদের জামালপুরের মধ্যেই অনেক এলাকা আছে যে ঘরবাড়ি ডুবে গেছে, তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত। আমার এলাকার জন্য ঠিক আছে, বাট আমাদের পাশের গ্রামে অনেক আছে যে বাড়িঘর ডুবে গেছে, তাদের জন্য কিন্তু খুব উপকার। এবারে যে আমাদের জন্য ভালো হয়েছে, তো আশা করি আবার যদি ধান লাগানোর পরে যদি আবার বন্যা আসে তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এখন যেটা হয়েছে সেটা কিন্তু পারফেক্ট, আমি আপনাদের বলছি। আবার যদি আসে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত। তো যাই হোক, আশা করি আর হবে না। তো যতটুকু বন্যা হয়েছে এতটুকু প্রতি বছরেই হয়, তো আল্লাহ তাআলা ক্ষতি দিবে না আশা করা যায়। সবই আল্লাহ তাআলার হাতে। আমরা এই পানি কমে গেলে আমরা দেখা যায় যে ওই কিছু গভীর জায়গা আছে, ওখানে আমরা মাছ ধরতে পারবো। তারপরে ধান চাষগুলো খুবই ভালো হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন।